নমস্কার সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে। আর আমি চলে এসেছি চন্দননগর। জানেনই চন্দননগর জগদ্ধাত্রী পূজার জন্য ফেমাস। তো 1 নভেম্বর মেন লাইটিংয়ের প্রসেশনগুলো হয়েছিল, লাইট নিয়ে যেগুলো সুন্দর একদম মেন। বাট আজকে 2 তারিখে শুধু ঠাকুরগুলো নিয়েই বেরিয়ে যাচ্ছিলো, সঙ্গে ব্যান্ড বাজনা ছিল। তো এটাই আজকে 2 তারিখ, আজকে ভিডিওটা নিয়ে রাত্রিবেলা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। আর হঠাৎ করে ভাসানের ভিডিওটা বানিয়ে নিলাম, প্ল্যান ছিল না, বাট সাডেন প্ল্যানে তিনজন মিলে চলে এসেছি। এসে ভাসান দেখিয়ে এবার বাড়ি ফিরছি। কালকেই মেন ভাসান হয়েছিল, কিন্তু আজকে 2রা নভেম্বর, তাই আজকেও 3 দিন 4 দিন ধরে ভাসান হয় এখানে। আর ঘড়িতে বাজে 4:30, স্টেশন যেতে যেতেই এই মায়ের দেখা প্রথমবার দেখতে পেয়ে যাই। এটা কালীতলা সার্বজনীন, বর্ষ 18। আর এটা স্ট্যান্ডে আসতেই প্রথমবার এই ঠাকুরটার দেখা পেয়ে গেছিলাম। ভিডিও তখন করিনি, কারণ টোটোতে তখন নামছিলাম বলে জাস্ট ফটোগুলো তুলে নিয়েছি। তারপরেই এরপর থেকে ভিডিওগুলো আসছে। আর এই যে এটা হলো চন্দননগর স্ট্র্যান্ড ঘাট, আর পরপর প্রতিমাগুলো নিরঞ্জনের জন্য দাঁড়িয়ে রয়েছে। আর এই যে দ্বিতীয় যে প্রতিমাটা আছে এটা আপনজনের, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ডান দিকের ঠাকুরটা কলপুকুর গড়ের দ্বার। আর ভিড়টা খালি দেখুন, আজকে বিসর্জনের সেকেন্ড দিন, তাও এরম ভিড়। আর এই প্রতিমাটা নবগ্রামে।
এখন যে প্রতিমাটা আমার সামনে দেখছেন এটা বাবুপুকুর ধার, আর এরাও দারুণ করেছে, প্যান্ডেলটাও এরা দারুণ করে, আর প্রতিমাটাও দুর্দান্ত লাগছে। আর লাইন দিয়ে দেখুন সব প্রতিমারা দাঁড়িয়ে আছে, আর সঙ্গে গান বাজনা চলছে, দারুণ দারুণ। আপনাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান এই অবধি ভিডিওটা দেখে থাকলে। আর এখন এই যে প্রতিমাটা দেখছেন এটা সুভাষপল্লী স্কুল মাঠ, মানকুণ্ডু স্টেশনের কাছে। আর এই যে প্রতিমাটা এখন দেখছেন এটা কলপুকুর ধার সার্বজনীন। আর এবার যে প্রতিমাটা দেখছেন এটা দিনেমার ডাঙ্গা প্রতীক সংঘ মোস্ট প্রবাবলি, পরের লেখাটা ত দিয়ে লেখা কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু এটা সুন্দরভাবে সামনেই লেখা আছে কোন জায়গা। আর আবার সেই 4:30টার সময় যখন পৌঁছেই যে ঠাকুরটার সামনে চলে এসেছিলাম ওই ঠাকুরটাই আবার দেখা পেয়ে গেছি। এই ক্লাবটার নামটা বুঝতে পারছি না, বর্ষ 8 লেখা আছে। আর এই যে ঠাকুরের মূর্তি, এইটা আমার সেরা লেগেছে আজকে। আর এদেরই হীরক জয়ন্তী বর্ষ, মানে 60 বছর পূর্ণ হয়েছে। তো প্রতিমাটা কি সুন্দর আপনারা দেখুন, আর অবশ্যই কমেন্ট করবেন কি সুন্দর লাগছে এটা। আর এই প্রতিমাটা চন্দননগরের বারাসাত ব্যানার্জি পাড়ার।
আর এবার আমার সামনে যে প্রতিমাটা, এটা আপনারা সবাই দেখেছেন, মধ্যাঞ্চল, যেখানে ওই লাইট শোটা হচ্ছিল পুকুরের ধারে, একদম ফটকগোড়া সার্বজনীনের পরেই এই মধ্যাঞ্চল পড়ে, একদম স্টেশন থেকে বেরিয়ে মেন রোডেই। এদের প্রতিমাটাও দারুণ লেগেছে। আর এই যে পুরো এই ঠাকুর। আর এবার যে ঠাকুরটা দেখছেন আমার সামনে, শুভশ্রীর মতো দেখতে, সবাই বলছিল সোশ্যাল মিডিয়ায়, বাগবাজার সার্বজনীন।
এই যে এই জায়গাটায় ভাসানটা হয়।
আর এই যে আরও একটা প্রতিমা নিরঞ্জনের দিকে এগিয়ে যাচ্ছে, ঘাটের দিকে। মানে মেন মেন অনেকগুলো ঠাকুর ভালো ভালো সব আজকেই ভাসানো হচ্ছে দেখছি। আর এই প্রতিমাটাই আজকে ফাইনাল। আর এটা কতগুলো প্রাইজ পেয়েছে খালি দেখুন, একদম গলায় মালা দিয়ে পুরো ঝোলানো, সেরা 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 10, তারপর আরও দারুণ। আর 2-2.5 ঘন্টা কাটিয়ে এই কটাই ঠাকুর পেলাম। আর এই যে প্রতিমাটা দেখলেন, এটা উদ্দি বাজারে। আশা করছি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ফিরছি শান্তিনিকেতনের এক্সপ্রেসের ট্রেন জার্নি ভিডিও নিয়ে, আর তারপরে থাকবে কোপাই নদী, সোনাঝুরি হাট, ওইগুলোর ব্লগ, আর ফেরাটা শহীদ এক্সপ্রেসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিজয়া, টাটা।